আল্লাহ বলতেছে, তুমি দাঁড়াও এবাদতে জোড়ায় জোড়ায়, গুরু আর ভক্ত, মাস্টার আর ছাত্র। বলছে, দাঁড়াও এবাদতে জোড়ায় জোড়ায়, তারপর তুমি একা একা। এই একা হওয়ার মন্ত্রটা এই গুরুর থেকে নিতে হয় বা একজন শিক্ষকের কাছ থেকে নিতে হয়। এর জন্য গুরু ধরা। আপনি তো বেআইনি ঢুকতেছেন না। আপনি কি জানেন ইসলামে বায়াত দেওয়া বন্ধ হয়েছে কয় বছর জানেন? এই যে বায়াত নেওয়া, যে এখন একজন বায়াত নিলে মনে দেখা যাচ্ছে সে বিশাল এক অপরাধ করে ফেলছে, তার অপরাধের শেষ নাই। হ্যাঁ, বায়াত নিয়ে মানে এরকম একটা, সে ধর্মের থেকে খারিজ হয়ে গেছে, কেউ তারে জাহান্নামে পাঠাই দিছে, যে জাহান্নামে পাঠাইছে হ্যাঁ নিজেও জাহান্নাম চিনে না, কিন্তু আপনারা আমার জাহান্নাম পাঠায় দেয়। কবে থেকে বন্ধ হয়েছে জানেন? এই বন্ধ করে রেখে গেছে আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদি 1700 সালের থেকে এই বায়াত নেওয়া ইসলামে বন্ধ করল রাষ্ট্রীয়ভাবে। মানে তাদের তো রাষ্ট্রীয় ছিল রাজতন্ত্র, বুঝছেন? আর আব্দুল ওয়াহাব নজদি হল বাদশাহ সৌদের মাইয়ার জামাই, যে যারা চিনবেন বাদশাহ আজিজ, আজিজের বোন এই আব্দুল ওয়াহাব নজদি সাহেব। কে প্রতিবাদ করছে? এই এই দলটা সৃষ্টি হয়েছে, এই ইসলামে যে মতভেদটা হয়েছে, এই মতভেদটা কারা করছে, এই মতভেদে কারা পড়ে আছে? ইসলামে যদি মোহাম্মদের বংশই না মানেন, তাহলে আপনি কোন ইসলাম মানবেন? ওটা ইসলাম না। ইসলাম তো এমন না। এদেরকে বাদ দিয়ে তুমি পাবা, এদেরকে বাদ দিয়ে যারা বলে তুমি পাবা, এরাই হইল খারিজি, এরাই সেই মতভেদের মধ্যে পড়ে গেছে। ইসলামের যে একটা মতভেদ সৃষ্টি হয়েছে, এই মতভেদটা কিসের জন্য? নবীর বংশরে মানতে পারে না। যারা মানতে পারে না তারা সেই মুয়াবিয়ার দল। আমরা হাসতে হাসতে জাহান্নামেতে বেলা দিয়েছি, তা মুয়াবিয়ারে কোনোদিন খলিফা করবো না।
সাহাবী বলবো না তাকে কোনোদিন। আর অত বড় মুসলমান আমি হই নাই। আপনি যে, তুমি দাও, তুমি মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন এখন নাম নিলে তুমি শিয়া। মাওলা আলী শিয়া বানায় দেখা দেয়। আর মসজিদের মেম্বারের মধ্যে বইসা সে মুয়াবিয়ারে কেমনে মমিন বানাইব, এজিদরে কেমনে মমিন বানাইব, ওইটা হলো ওর ধান্দা। ও তো প্রেমিক না, প্রেমিকের ধান্দা থাকে না, বুঝছো? ওই যে আমার বাজানে বললো না, যারা দুনিয়াও চায়, আখেরাতও চায়, she is dangerous, সে একজন বিপজ্জনক, ওই ব্যক্তিটা বিপজ্জনক, তার থেকে অনেক দূরে থাকো, তোমার মঙ্গল হবে। ইসলাম এখন এমন হয়েছে, মসজিদের মধ্যে বইসা মুয়াবিয়ারে তারা প্রমাণ কইরা দিবার চায়, মানে কইরা হয় যে হ্যাঁ সাহাবা, আর এজিদ মমিন বানায় হালায়। কিন্তু ভুলেও মনে করেন মাওলা আলী বলবো না, মাওলা আলীকে স্বীকার করে নিতে পারে নাই। এটা কি নির্বাচন মনে করছো? মুরিদের ভোট দিয়ে তুমি মমিন হইবা? এটা কি রাজনীতি দল যে তোমাকে ভোট দিয়ে আমি অলি হবো? এগুলি নাই, এ ভণ্ডামি নাই, এগুলি সুফির মধ্যে থাকে না। এরা কোনো জাতিরই না, এরা মোনাফেক। এরা ওই যে বললো, আপনার দুনিয়া হচ্ছে আখেরাত হচ্ছে, দুইটা মিলে অর্ধেক অর্ধেক ব্যালেন্স করে, হায়, এইখানে আরাম কইরা যাবো, ওইখানে গিয়ে আমি আরাম করব। আপনার লোভী, মানে কর্ম না কইরা চান, এরে না দেইখা চান। এই যে নামাজ পড়েন, কোন তো বুকে হাত দিয়া কেঠা আল্লাহ পাইবার লেগে নামাজ পড়েন, আর কেঠা বেহেস্তে যাইবার লেগে নামাজ পড়েন? সবাই তো জান্নাতে যাইবার লেগে নামাজ পড়েন, আল্লাহরে পাইবার লেগে কে করেন? আল্লাহকে পাওয়ার জন্য কে করেন? একজন আছেন? কেন যে জান্নাত আপনি একটা লোভ মূলা ঝুলাই দিছে, আর জাহান্নাম আপনি ভয় দিয়ে দিছে।
জান্নাতের লোভ, মানুষ লোভী, আবার জাহান্নামের ভয়। কি ব্যালেন্স করে আপনারে ধরে জানেন আপনি? কি সুন্দর একটা বিশাল মসজিদ বানায় দেন, একটা মাদ্রাসা বানায় দেন, আপনি জান্নাতে গেছেন গা। হালা হ্যাঁ নি জান্নাত দেখছে, হ্যাঁ নি জান্নাত দেখছে যে জান্নাতে পাঠিয়ে দিছে, জান্নাত কোন জায়গায়? হ্যাঁ গো বাড়ির পিছে। জান্নাত এই অন্তর, জাহান্নাম এই অন্তর, এই বেহেশত এই অন্তর, এই তৌহিদ এই অন্তরই, সবকিছু এই অন্তর। তোমার অন্তর ফিল করে, অনুভব করে। তুমি কই জাহান্নাম খুঁজো? এটুক যদি না বুঝতে পারো নিজের, তাহলে কি বুঝবা? আন্তাজে অন্ধকারে ঢিল মারলেই হইব? ঢিল দেখে মারতে হইব। যারা রসুলের কাছে বায়াত নিছে, তারাই রসুলের ধ্যান করছে যোগাযোগের জন্য, সংযোগ থাকার জন্য। বায়াত ছাড়া তো নাই। কোন আপনি আমার এই যে গত এক মাস যে রোজা রাখছেন, গত এক মাস রোজা রাখলেন না?
জি বাবা।
আচ্ছা ভালো। আমি রোজা কার লিগা ফরজ করছে? এই রোজা কার লিগা ফরজ করছে? উনি বলল আমানু। হ্যাঁ, ঠিক বলছে, কোরআন বলতেছে আমানুর জন্য। এখন আমানু কারা? তার তো একটা পরিচয় আছে, মুমিনের একটা পরিচয় আছে না? হ্যাঁ, মুমিন তার একটা পরিচয়, ইনি আমানু তার একটা পরিচয়, উনি নাস তার একটা পরিচয়, উনি ইনসান তার একটা পরিচয়। ইনসান নাসকে আহ্বান করা হয়েছে আমানু হওয়ার জন্য। ইনসান নাসকে আমানু হওয়ার জন্য আহ্বান করছে, তোমরা আমানু হও। আমানু না হওয়া পর্যন্ত কোনো আদেশ নাই, কোনো নির্দেশ নাই। এই আদেশ নির্দেশ আপনি কারে দিছেন? কার উপরে করছে? ইনসানের উপর তো আদেশ নির্দেশ নাই, নাসের উপরে তো আদেশ নির্দেশ নাই, মমিনের উপরে তো আদেশ নির্দেশ নাই। আদেশ নির্দেশ ছিল আমানুর জন্য। এখন আমরা তো দেখছি সবাই আমানুটাকে, মসজিদে তো সবাই গিয়ে নামাজ পড়েন, মানে আমানুকে আমানু হইল তারা যারা রসুলের কাছে বায়াত নিছে, যারা রসুলের কাছে বায়াত নিছে, আল্লাহ তাদেরকেই বলতেছে, রসুল, তোমার রসুলের প্রতি তুমি ঈমান আনো, তোমার মুর্শিদের প্রতি তুমি ঈমান আনো, তোমার পীরের প্রতি তুমি ঈমান আনো, তোমার গুরুর প্রতি ঈমান আনো। যে পর্যন্ত ঈমান না আসে ওই পর্যন্ত তুমি আমানু। এখন আমানু তোমরা যারা রসুলের কাছে বায়াত নিছে তাকে বলছে এই আদেশ নির্দেশ। আর আমানু ইনসান আর নাসকে এদেরকে বলছে তোমরা আমানু হও, তোমরা রসুলের অনুগত হও। এদেরকে আহ্বান করছে, এদের কোনোই না আমানু না, এখান দেখো কি বুঝা, আমানু না হওয়া পর্যন্ত তোমার কোনো কিছুই গ্যারান্টেড হবে না। কে ইবাদত করে এটি তো বুঝি না। ক্যাঠা ইনসান, ক্যাঠা নাস, ক্যাঠা আমানু, ক্যাঠা মমিন। এই টুপির মধ্যে ইমান থাকে না, এই দাড়ির মধ্যে ইমান থাকে না, এই জুব্বার মধ্যে ইমান থাকে না। ইমান থাকে কই? ইমান থাকে মানুষের অন্তরে। আর আপনারা টুপি দাড়ি জুব্বা দিয়া ইমানদার হয়ে গেছে। এখন বলেন, পাপ কি দেহ করে না মনে করে? যদি পাপ যদি মনে করে তাহলে মনটার আগে সলভ করে, মনটার আগে সংশোধন করে নেন, তাহলে তো ঠিক হয়ে যায়। সবাই তো দেহ সাজাইতেছে, এই দেহ সাজানটা হইল মোল্লার শরীয়ত, বুঝছেন? এই শরীয়তটা হইল মোল্লা। আর আমরা আপনারা যে শরীয়ত পালন করতেছেন এখন, এটা কি মোহাম্মদের শরীয়ত না মোল্লার শরীয়ত?
মোল্লার।
এটা কার শরীয়ত বলে? মোহাম্মদের কথা বলি কার? কোন আপনার ইয়ে তো আছে, বলেন। শরীয়ত তো সে নিবে যে রসুলের কাছে বায়াত নিছে, সে শরীয়ত পাবে। আর শরীয়ত কি জানো? তোমার রসুলের আখলাক স্বভাব, ওইটি আমার শরীয়ত। আর তোমরা যে শরীয়ত পালন করো মোহাম্মদই মানো না, এটা শরীয়ত।
শরীয়ত কি ধারণ করা যায়? আর দেখা যায়? যেটা দেখাইতে চায় সেটা ভিন্ন। এর জন্য মোল্লার শরীয়ত হইল দেহের বাহিরে, টুপি, দাড়ি, জুব্বা, আর মোহাম্মদের শরীয়ত হইল অন্তরে। কখনো দুটো এক না। আপনি শরীয়ত তখনই পাবেন যখন আপনি মুর্শিদ ধরবেন। আপনি মুর্শিদ মানে আপনি রসুল। আমার মুর্শিদের আখলাক, আমার মুর্শিদের স্বভাবই আমার শরীয়ত।
ঠিক।
এটা তো মোল্লার শরীয়ত তো, মোল্লা যেমনি কইতেছে অমনি তো মানতেছে। কিন্তু কখনো যাচাই করছেন যে আমরা যে শরীয়ত পালন করি, এটা কি মোহাম্মদের কোন জায়গায় আছে? এতই শরীয়ত মানেন যে মোহাম্মদরে আল্লাহর সাথে এক করা যাবে না। এই এরা যে শরীয়ত বানাইছে, এগো শরীয়তটা হলো কি জানো? যত কুকীর্তি, যত কুকীর্তি, হ্যাঁ, যা আছে সব এই শরীয়তের মধ্যে পর্দা দিয়ে সব করা হয়। এখানে কোনো সত্য বলতে পারবি না, এখানে সত্য বলতে পারবি না, সেটাই শরীয়ত। এই মোল্লার শরীয়ত, মোল্লা এমন বানাইছে। এই মোহাম্মদের শরীয়ত না বেটা, এগুলি না, এগুলো মনে কর, আমরাও যেমন বাটিও পরে তেমন, আমরাও তো তত ভালো না, বুঝলেন না? আজকে আপনি অনেক জায়গায় লেখা আহলে হাদিস, গর্ব কইরা। এই আহলে হাদিস তো এটা তো বুঝতে হবে, এগুলোর ইতিহাস তো জানতে হবে। আহলে হাদিসের আগের নাম ছিল ওহাবি। ওহাবি হইল একটা গালি, বিশ্বাসঘাতক এবং রাষ্ট্রদ্রোহী। বুঝছেন? তখন ব্রিটিশের সময়, বুঝছেন? ওই ব্রিটিশের সময় আব্দুর রশিদ বেনারসি, বুঝছেন? তারপর হইল
আশরাফ আলী থানভী।
আর কাদিয়ানি।
গোলাম আহমদ কাদিয়ানি।
হ্যাঁ।
গোলাম আহমদ কাদিয়ানি।
বুঝছো?
এরাই তো আগে দেখবা, এদেরকে, এদের পরিচয়টাকে জানো, এদের লেখাটা বড় কথা না, এদের পরিচয়টা জানো, এরা কি ছিল, কোন ওস্তাদের শাগরেদ ছিল। আজকাল যাদেরকে ইসলামে যে মাদ্রাসা থেকে যাদেরকে পূজা করা হয়, খুব মানে আদবে নাম নিতে ওস্তাদের, আর মোহাম্মদের ইয়া নবী সালাম আলাইকুম কইতে গেলে দাঁড়াইলে সমস্যা হয়ে যায়। কিন্তু নিজের এই যে মাদ্রাসা পাশ করা ওস্তাদ, এর মানে এর শাগরেদ যারে কি সম্মান করে, এইটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু মোহাম্মদের জন্য দাঁড়াইলেই ওনার সমস্যা হয়ে যায়, বুঝছো?